তিনি সেটা করেছেন, আবু বকর করেছেন, কিন্তু বর্তমান করা হচ্ছে না। তো আজকে মাহফিলের ইত্তেফাকের পক্ষ থেকে আমরা বলছি এটাকে, আজকে আমাদের রোজার চেতনা, সিয়ামের চেতনা হলো ইসলামী হুকুমত কার্যকর করা, ইসলামী রাষ্ট্র কায়েম করা। ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে এরকম জুলুম, নির্যাতন, নিষ্পীড়ন, যৌনাচার, পাপাচার, জেনা, ব্যভিচারগুলো কি থাকবে? একটুগুলো থাকবে না। সে আমেরিকা পর্যন্ত তারা অনেকগুলো বিধিবিধান, কিছু মুসলমানদের নৈতিকতা, চরিত্র তারা নিয়ে গেছে কোরআন থেকে, কিন্তু মুসলমান নিচ্ছি না আমরা। আজকে একজন উকিলে বললেন, আমি স্যার বিচার বিভাগের ক্ষেত্রে একজন ব্যক্তিকে অপ্রাপ্ত বয়স্ককে আনা হলো চুরি করার অপরাধে। চুরি করেছে কি? রুটি। রুটি চুরি, খিদে লেগেছে, রুটিটা খেয়ে ফেলেছেন না বলে, মালিককে না বলে। তাকে যখন বিচার বিভাগে আনা হলো এজলাসে, তাকে বলা হলো, "তুমি কেন রুটি চুরি করি খালি?" মালিককে না বলে, অবহিত না করে। তখন সে বললো, "আমি কি করবো, আমার কোনো বাবা নাই, যে আমার আম্মা অসুস্থ, আমার ছোট একটা ভাই না বোন আছে, যে খিদায় অস্থির হচ্ছে, মানুষের দ্বারে দ্বারে গেলাম খাবার দেওয়ার জন্য, কেউ আমার খাবার দিচ্ছে না, অনিচ্ছা সত্ত্বেও আমি রুটি একটা নিয়ে কি করলাম, আমি বেরিয়ে গেলাম, আমি রুটিটি নিয়ে বেরিয়ে পড়লাম। শেষ পর্যন্ত পুলিশ আমাকে ধরে আজকে বিচার বিভাগের সামনে আমাকে হাজির করেছে।" তখন বিচারকে বললো, এটা তার জন্য ওই ব্যক্তিটা দায়ী নয়, এই অনিচ্ছা সত্ত্বেও অভাবের কারণে সে কি করেছে? রুটি চুরি করেছে। আজকে যদি আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যদি তাকে স্বভাবের, তাকে চাহিদা পূরণ করতে পারতো, খাবার দিতে পারতো, তাহলে এই ছেলেটা চুরি করতো না। সুতরাং তার কোনো অপরাধ নাই, অপরাধ আমাদের, আমি বিচারকের অপরাধ, তোমরা এজলাসে আছো, তোমাদের অপরাধ এটা। এই জন্য প্রত্যেককে 50 টাকা ডলার সে জরিমানা করে দিয়েছে। তার ভিতরে আমি বিচার, আমি নিজে 50 টাকা ডলার আমি দিয়ে দিলাম। আজকে দেখেন, তাই ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, তাহলে অভাবী শ্রমিকদেরকে হাত কাটবে না, কাটবে নাকি? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا, যে আয়াত আল্লাহ দিলেন, সেটা করবে না। কারণ ইসলামী সরকার কায়েম হলে, ইসলামী রাষ্ট্র কায়েম হলে, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা হয়ে গেলে রাষ্ট্রীয় সরকারের উপরে বড় দায়িত্ব হলো মানুষের অভাব দূর করা, চিকিৎসা দেওয়া, সেবা দেওয়া, বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া ইসলামী সরকারের কর্তব্য। তাই অভাবী শ্রমিকদেরকে, মূল্য শ্রমিকদেরকে, এদেরকে হাত কাটবে না, বরং এদেরকে সংস্থা করে দিবে, এদেরকে সংস্থার মাধ্যমে এদেরকে আত্মনির্ভর করবে। সুতরাং হাত কাটবে তাদের স্বাভাবিক শ্রম যারা, যেমন এসআলমের মতো ব্যাংক ডাকাতি করেছেন, এরা যদি হাত কাটি দেয়, প্রকাশ্যে যদি হাত কাটে, আর দ্বিতীয় চোরকে চুরি কে করবে? কেউ করবে না। তাই সিয়ামের চেতনা হবে কি করা? ইসলামী রাষ্ট্র কায়েম করা। তাহলে আজকে আমরা আসি, আমাদের চেতনা হবে আজকে থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের চেতনা হবে কি করা? সমাজ সংশোধন করা, সমাজ বিপ্লব করা, কোরআন সুন্নাহ আইন প্রতিষ্ঠা করা। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লামা এই রমজান সিয়াম মাসে আমরা যেটা বলি, একটা নফল নামাজ, একটা অন্য মাসে ফরজ সওয়াব, একটা ফরজ, অন্য মাসে 70টা ফরজ সওয়াব। কার কারণে? আজকে রমজানের কারণে। যে شهر رمضان أنزل فيه القرآن, এই মাসে আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন রমজান মাসে। এই জন্য আজকে ফজিলত বেড়ে গেছে। রমজান মাসের কদর রাত্রিতে কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে কদর ফজিলত বেড়ে গেছে। إنا أنزلناه في ليلة القدر, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। ওই মাসের ইবাদত হাজার মাস থেকে উত্তম। শুধু কোরআন শরীফের কারণে, কোরআন শরীফের এই মাসে আসার কারণে এই মাসের ফজিলত বেশি। সারাদিন রোজা রাখলে যে কোনো মতো দোয়া করলে আল্লাহ কবুল করবে। আবার সেহরির সময় সেহরি খেলে সে সময় দোয়া কবুল হয়, ইফতারির পূর্বে তো দোয়া কবুল হয়, একমাত্র কিসের কারণে? কোরআন শরীফের কারণে, ঠিক না? আজকে যদি কদর রাত্রিতে আসার কারণে কদর রাত্রির ফজিলত বেড়ে গেছে, আর ওই কোরআন যদি আমি প্রতিষ্ঠা করি, আমার দেহ যদি পড়ি, আমি যদি আমল করি, তাহলে আমি আব্দুল্লাহ, আমার চরিত্র হবে আব্দুল্লাহ ইবনে ওমর মতো, আমি হয়তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মতো জগৎ বাদশা ওলি, ওলি হওয়া যাবে কি না? ওলির দরজা খোলা, নবুয়তের দরজা বন্ধ, ঠিক না? আপনি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি যদি নিজে ব্যক্তি প্রতিষ্ঠা হতে পারেন, এই যে আমল করতে